বাংলাদেশে যেই সরকারই আসে এই সরকারি শ্রমিক পিটায় না, সব সরকার ধুমাচ্ছে, দেখবে শ্রমিক পিটায় আর পিটায়। এবং আওয়ামী লীগ পিটাইছে, বিএনপি পিটাইছে, জাতীয় পার্টি পিটাইছে, জামাত ইসলাম ক্ষমতায় আসে নাই, পিটাইতে পারে নাই। এনসিপি একরকম প্রকারান্তরে তো বর্তমান সরকারের সাথে আমরা প্রশ্ন তুলি না, অনেকে প্রশ্ন তুলে এটা সরকারি দল কিনা। সচিবালয়ের সামনে বেতন ভাতা এবং ঈদের বোনাস চাইতে গেছিল, তাদেরকে পিটাইছে। এই সরকারে যারা আছেন তাদের তো অনেকেই এনজিওর থেকে ব্যাকগ্রাউন্ড, আসিফ নজরুল, সৈয়দ রেজওয়ানা বন্যা, তারপর এই অধিকারের আদিলুর রহমান সাহেব, সব এনজিওর না? তো এনজিওর যারা আছেন, আগে যখন আওয়ামী লীগ শ্রমিক পিটাইতো, বিএনপি শ্রমিক পিটাইতো, দূর থেকে বলতেন না সর্বনাশ, পাপের বন্যা বয়ে গেল, এভাবে শ্রমিক ভাইয়ের উপর হাত তুলেছে, এনজিও লোকজন তো তাই বলতো। এখন তো আপনারা আছেন, তাহলে ঈদের আগে এই ভুকা মানুষগুলো সচিবালয়ের সামনে গেছে, পিটাইতে হবে কেন? দুই কদম নাইমা এসে বুঝায় বলতেন যে তোমাদের কোন মালিক দেয় না, আমরা একটু কথা বলি, দেখেন না পিটায় কাজ হতো কিনা।